সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। American International University Bangladesh A I U B তাদের আপকামিং যে ভর্তি পরীক্ষা সেটা রেজিস্ট্রেশন করতে পারবে তোমরা আঠারোই আগস্ট পর্যন্ত, দুই হাজার পঁচিশ সালের আঠারোই আগস্ট পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে এবং আগামী একুশে আগস্ট তোমাদের ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে। আচ্ছা, এখন আসো যে এই যে ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে এটা আসলে কাদের জন্য? ফার্স্ট অফ অল, তোমরা এলএলবি এবং বি ফার্ম মানে ফার্মেসি এই দুইটা ডিপার্টমেন্টের কিন্তু এই সেশনে পরীক্ষা দিতে পারবে না, এটা হচ্ছে নেক্সট সেশনে তোমরা পরীক্ষা দিতে পারবে। এর বাদে বাকি যে সাবজেক্টস গুলো আছে সেগুলোর জন্য কিন্তু তোমরা প্রিপারেশন নিয়ে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে পারবে। আঠারো তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপের সুযোগ পাচ্ছ, এর মধ্যে ফর্ম ফিল আপটা ওয়েবসাইটে গিয়ে ফিল আপ করে ফেলো। এরপরে হচ্ছে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তোমাদেরকে পরীক্ষার জন্য বসতে হবে। এটা তো ক্লিয়ার। যদি এটা ক্লিয়ার হয়ে যায়, এবার আসো পরবর্তী ধাপ। পরবর্তী ধাপ হচ্ছে যে আসলে আমরা কি নিয়ে পড়বো বা কোন কোন সাবজেক্ট নিয়ে পড়বো, তাই তো? বা আসলে আমি কোন সাবজেক্টে ভর্তি হব, অনেক ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের এই সময়ে এসে মাথার মধ্যে ঘুরফের করে। তো আমি অনেক দিন ধরে তোমাদের জন্য ভিডিও বানাই। সবচেয়ে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এআইইউবির একটা ডেডিকেটেড প্র্যাকটিস বুক আমরা Learnplex by Nafis, আমাদের পুরো টিম নিজেই এটা ইনহাউস তৈরি করেছে। সো তোমরা আমাদের ওয়েবসাইটে যাও, ওয়েবসাইটে গিয়ে এই বইটাতে দেখতে পারবে যে তোমরা কি কি আছে না আছে, সেটা আমি একটু একটা গ্ল্যান্স আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর পাশাপাশি তোমরা এটা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবে। আচ্ছা, একটা সময় ছিল যখন আমরা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে হবে এই জিনিসটাকে অনেক ছোট করে দেখতাম। আমরা ভাবতাম যে আমার তো রেজাল্টস ভালো, সো আমি কেন এসএসসি এইচএসসি রেজাল্টস ভালো, সো আমি কেন আবার ভর্তি পরীক্ষা দিব? Not only that, আমি আবার গাইড বই কিনবো এটার জন্য বা প্র্যাকটিস বই কিনবো, এই ধরনের একটা মিথ কাজ করতো। বাট একটা জিনিস সত্যি করে বলি, এখন কিন্তু পরীক্ষাগুলো কম্পিটিটিভ, আসলে কম্পিটিটিভ বললে ভুল হবে, আমাদের দেশে যে পরিমাণে জনসংখ্যা মানে পরীক্ষার্থী, সেই অনুযায়ী সিট সংখ্যাটা কম। তো যার কারণে তোমার ডিজায়ার্ড সাবজেক্টস, দেখো আমি ধরেই নেই একটা huge number of students private ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে তার ডিজায়ার্ড সাবজেক্টস পড়ার জন্য, ঠিক আছে? তার যেই সাবজেক্টস গুলো পড়তে ভালো লাগে বা ফ্যামিলি তাকে বলেছে যে তুমি সিএসসি পড়ো বা তুমি ট্রিপল ই পড়ো, সিভিল পড়ো, হ্যাঁ এই জিনিসগুলো তুমি পড়ো, তোমাকে আমি প্রাইভেটে পড়ার জন্য ফাইন্যান্সিয়ালি হেল্প করবো, সো তুমি যদি এই সাবজেক্টটাতে চান্স পাও, এরকম কিন্তু কন্ডিশন আমাদের বাবা মারা আমাদেরকে দিয়ে দেয়। এর পাশাপাশি অনেকের প্যাশন থাকে যে আচ্ছা ঠিক আছে আমি ভালো স্টুডেন্ট, বাট আমি হয়তো বা পাবলিকে অ্যাডমিশন দিয়েছি, চান্স পেয়েছি, বাট আমি ওই ডিজায়ার্ড সাবজেক্টস গুলো পাইনি, সেক্ষেত্রে আমি কি করতে পারি? দেখো ভাইয়া, খুব সহজ কথা, সেটা হচ্ছে তোমাকে স্ট্রাকচার্ড ওয়াইজ পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। কোনো পরীক্ষাই জীবনের ছোট নয়, এবং এই যে জীবনের পরীক্ষা যে ছোট নয়, এটার একটা মেইন জিনিস হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। আমি মনে করি কেউই জন্মগতভাবে মেধাবী হয়ে ওঠে না। আমি মনে করি না যে হ্যাঁ কিছু এক্সেপশনস থাকে, বাট যেই মানুষগুলো ছোটবেলা থেকে প্র্যাকটিস নির্ভর, তারা জীবনে কোথাও কখনো আটকে যাওয়ার কথা না। সো তোমাদের এই প্র্যাকটিসটা সহজ করে দেওয়ার জন্য আমি যে বইটার কথা বলছি, AIUB প্র্যাকটিস বই, এটা অনেক বড় একটা পিডিএফ বই, অনলাইন বই, তোমাদের অফলাইনে আমরা এটা দিচ্ছি না। সো তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবা এবং যে অ্যামাউন্টটা আছে ওইটা তুমি যদি বিকাশ করে দাও এবং একটা স্ক্রিনশট WhatsApp-এ দিয়ে দাও, সাথে সাথেই তোমার WhatsApp-এ পিডিএফটা পাঠিয়ে দেওয়া হবে, আমাদের টিমটা পাঠিয়ে দিবে অথবা আমিও পাঠিয়ে দিতে পারি। এখন দেখো যে জিনিসটা আসলে বলছি, এখানে কি আছে বইটাতে ভাই, একদম হুবহু তোমাদের যে AIUB কোশ্চেন ব্যাংক আছে, স্যাম্পল কোশ্চেন, যেটার উপরে অ্যাডমিশন টেস্ট হয়, ওই স্ট্যান্ডার্ডেরই প্রত্যেকটা ডিপার্টমেন্ট মানে ফ্যাকাল্টির জন্য মডেল টেস্ট আছে, পাঁচটা পাঁচটা করে মডেল টেস্ট আছে। এই পাঁচটা করে মডেল টেস্ট, প্রত্যেকটা মডেল টেস্ট একশো মার্কসের। সো এই পাঁচটা করে মডেল টেস্ট যদি তুমি প্র্যাকটিস করে যাও এবং এট the last মানে সবগুলো মডেল টেস্টের শেষে তোমার ফিজিক্স থেকে কোন পার্টগুলো মানে কোন চ্যাপ্টারগুলো বা কোন টপিকগুলো পড়তে হবে এটা লেখা আছে, তারপর কেমিস্ট্রি থেকে লেখা আছে, বায়োলজি থেকে লেখা আছে, ইংলিশ থেকে লেখা আছে। সো তুমি এই জিনিসগুলো মডেল টেস্টগুলো প্র্যাকটিস করে এবং পরীক্ষার আগে ওই টপিকগুলো তুমি একবার নিজেকে ঝালাই করে নিয়ে গিয়ে পরীক্ষা দিতে পারো। এটা শুধু AIUB না, আমাদের আরো অন্য প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর যেগুলো মোটামুটি টপ র্যাঙ্ক, যেরকম এনএসইউ, ব্র্যাক, হ্যাঁ এই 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 ইউনিভার্সিটিগুলোর জন্য কিন্তু আমাদের গাইড বই বা প্র্যাকটিস বই যেটা, সেটা কিন্তু আছে। মেইন কথা হচ্ছে তোমাকে একটা কনসেপ্ট দেয়, একটা ধারণা দেওয়া যে আসলে কি ধরনের কোয়েশ্চেন্স গুলো হয়। তোমরা অলরেডি অ্যাডমিশন জোনের মধ্যে দিয়ে যাচ্ছ, একটা অ্যাডমিশন টাইমের মধ্যে দিয়ে যাচ্ছ তো বা পার করে এসেছো, তো সেই তুলনায় আমি বলবো যে এখন হয়তোবা তোমাদের খুব বেশি পড়াশোনা করতে ভালো নাও লাগতে পারে, ইভেন সেটা যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য হতে পারে, বাট টু বি অনেস্ট তুমি জাস্ট মডেল টেস্ট গুলো সলভ করো, তোমার একটা ক্লিয়ার কনসেপ্ট হয়ে যাবে যে কি ধরনের প্রশ্ন আসে, কি ধরনের ইনস্ট্রাকশনস ওখানে দেয়া থাকে। Just you practice and you apply, that's it. তুমি অ্যাপ্লাই করো, তুমি পরীক্ষার হলে যাও, পরীক্ষার হলে গিয়ে তুমি পরীক্ষা দাও, এরপরে তোমার রেজাল্ট আসবে। রেজাল্ট আসার পরে তোমাকে কিন্তু AIUB ভাইবার জন্য ডাকবে। যদি তুমি AIUB তে সিলেক্ট সিলেক্টেড হয়ে যাও, সেক্ষেত্রে after one or two days of the publish publishing of the result you will get call. তোমাকে কিন্তু ওই ইয়াতে কি বলে রেজাল্টই তোমাকে বলে দিবে যে তোমার ভাইবার ডেটটা কবে। সো তুমি তাহলে নেক্সট ভাইভাতে ফেস করবা, ভাইভাতে যদি তুমি কোয়ালিফাই হয়ে যাও তাহলে কিন্তু কি করতে হবে, তুমি সিলেকশনে চলে যাবা এবং তুমি চাইলে ভর্তি হতে পারো যদি তুমি তোমার ডিজায়ার্ড ডিপার্টমেন্ট পাও। এখন একটা জিনিস আসো, আমি একটা সেকশন নিয়ে আলোচনা করি। সেই সেকশনটা হচ্ছে AIUB যে কোশ্চেন প্যাটার্ন, এই কোশ্চেন প্যাটার্নে একটা অংশ থাকে, সেটা হচ্ছে এসে রাইটিং। এখানে কোনো মার্কস থাকে না, ঠিক আছে? তোমার যে হান্ড্রেড মার্কসের এক্সামটা হয়, এই এসে রাইটিং এ মার্কস থাকে না, বাট তোমাকে এসেটা লিখতে হবে, it's mandatory. এটা কেন লিখতে হবে জানো? এটা লেখার মেইন রিজন হচ্ছে তুমি যখন ভাইবা বোর্ডে যাবে, এই খাতাটা ওনাদের সামনে থাকবে যে তুমি আসলে ওই টপিকটার উপরে কিভাবে লিখেছো, কতটুকু লিখেছো, এবং সবকিছু কিন্তু ইংলিশে থাকবে। সো প্রত্যেকটা কোয়েশ্চেনও ইংলিশে থাকবে। সো প্রত্যেকটা কোয়েশ্চেন ইংলিশে থাকবে, ম্যাথ বলো, ইংলিশ বলো, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, সব যদি ইংলিশেই থাকে, সো তোমাকে এসেটাও তো ইংলিশে লিখতে হচ্ছে। সো আলটিমেটলি তোমার একটা ওভারঅল কি বলবো এসে লেখার উপর যে তোমার একটা দখল সেটা কতটুকু হতে পারে সেটা কিন্তু ওখানে তোমার ভাইবা বোর্ড ডিসাইড করবে। সো এটা কিন্তু ডিরেক্টলি তুমি পরীক্ষায় মার্কস পাচ্ছ না, বাট ভাইবা বোর্ডে এটা তোমার উপর দেখা হবে যে how you are at writing. এখন আসো কেন ইংলিশে, because university life পুরোটাই তোমাকে ইংলিশেই প্রত্যেকটা সেমিস্টার মানে কমপ্লিট করতে হয়। So you have to present in English, you have to write in English, you have to study in English. So আমাদের মিডিয়াম অফ ইনস্ট্রাকশনসটা হচ্ছে ইংলিশ, যদিও বাংলা ক্লাস ইউজ করা হয় ফর বেটার আন্ডারস্ট্যান্ডিং। এই ছিল আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অফ বাংলাদেশের অ্যাডমিশন টেস্টের ব্যাপারে যতটুকু আমি পেরেছি এই শর্ট ভিডিওতে তোমাদেরকে জানানোর। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি আরো অন্য ইউনিভার্সিটি নিয়ে অনেক ধরনের তথ্য তোমাদেরকে দেই। সো যদি কোনো কোয়েশ্চেন্স থাকে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাও, আমি ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, ওয়েবসাইটের নাম্বার দিয়ে দিচ্ছি। সো যেখান থেকে তোমাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করো, তুমি যোগাযোগ করো। কল দেওয়ার দরকার নাই, জাস্ট টেক্সট করো, তাহলে আমি তোমাদের সাথে টেক্সটে কথা বলবো, প্রয়োজন হলে ভয়েস মেসেজ দিব। এর পাশাপাশি হচ্ছে যে জিনিসটা আমরা করতে পারি সেটা হচ্ছে কি, আমরা আমাদের বই, যে বইটা প্র্যাকটিস বইটা তোমাদের জন্য কষ্ট করে আমরা তৈরি করেছি, এটা সামান্য অ্যামাউন্ট, এটা তুমি বিকাশে দিয়ে দিলেই আমরা প্র্যাকটিস বইটা তোমাকে দিয়ে দিব পিডিএফ। তুমি জাস্ট তোমার ফ্রি টাইমে এটা দেখে দেখে জাস্ট কনসেপ্টস গুলো নিয়ে নাও, তুমি তোমার প্রিপারেশন ভালোভাবে করো। আর এই তো, বেস্ট অফ লাক, এর বেশি আর কিছু বলার নেই। আর অনেক অনেক দোয়া এবং শুভকামনা তোমাদের জন্য। বাবা মায়ের যত্ন নাও, বাবা মায়ের প্রতি একটু শ্রদ্ধাশীল হও এবং চেষ্টা করো তোমার বাবা মাদেরকে হ্যাপি রাখার। এবং আমি জানি তোমরা সবাই তোমার বাবা মাকে অনেক বেশি হ্যাপি রাখতে চাও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এবং চান্স পেয়ে গেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে ভাই আমি চান্স পেয়ে গেছি। No matter how the success is, success সবসময় সাকসেস, এটা মনে রাখবা। আসসালামু আলাইকুম।